শেরপুরের নালিতাবাড়ীতে চোরাই পথে আনা এগারো বস্তা ভারতীয় মদসহ একটি প্রিমো প্রাইভেট কার জব্দ করেছে থানা পুলিশ। এসবের বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার দিবাগত মধ্যরাতে পাচারকালে শহরের ঢাকা বাস স্টেশন এলাকা থেকে এসব জব্দ করা হয়। তবে টহলরত পুলিশের গাড়ি দেখে আগে প্রাইভেট কারটি রেখে পালিয়ে যায় জড়িতরা। পুলিশ জানায়, চোরাচালান রোধে রাত্রিকালীন নিয়মিত টহলের অংশ হিসেবে ঢাকা নালিতাবাড়ী মহাসড়ক পথে পুলিশের পিকআপ নালিতাবাড়ী শহরের দিকে আসছিল। রাত সোয়া একটার দিকে ঢাকা বাস স্টেশনের দক্ষিণ পাশে আসা মাত্রই ঢাকাগামী একটি প্রাইভেট কার পুলিশের পিকআপ দেখে রাস্তার পাশে থাকা বাড়ির সামনে কারটি রেখে দ্রুত পেছনে জলাভূমি দিয়ে উধাও হয়ে যায় জড়িতরা। এ সময় পুলিশের সন্দেহ হলে প্রাইভেট কারে তল্লাশি চালায়। তল্লাশিকালে পেছনের সিট ও বেগডালে রাখা মোট এগারো বস্তা বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ জব্দ করা হয়। পরে পুলিশ প্রাইভেট কার সহ ওইসব মদ জব্দ করে থানা হেফাজতে নেয়। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করে জানান, জড়িতদের শনাক্ত ও গ্রেফতার করতে কাজ চলছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.